এই জায়গায় আসেন, আমার এখানে আসেন, আরো সামনে আসেন। কি ব্যাপার, এতদিন পরে মাদ্রাসা আসছেন কেন? বলেন, কতদিন আসেন না
তিন দিন।
কেন? আমি প্রতিদিন বাসায় খবর পাঠাই যে তাহাজ্জুদ মাদ্রাসা আসতেছে না কেন, দেখো তো। সবাই বলে আপনি বাড়িতে খেলা করেন সাইকেল নিয়ে। সাইকেল নিয়ে খেলা করেন? কি যেন একটা গাড়ি নিয়ে খেলা করেন নাকি? খেলা করেন কেন বলেন?
দিয়ে
ওই যে রিক্সা দিয়ে খেলা করেন কেন? মাদ্রাসা আসেন না কেন?
ওই যে
জোরে বলেন।
আমার বন্দি না, ওই যে বন্দিতে গাড়ি চালায়।
হ্যাঁ, কেন গাড়ি চালাবেন কেন? ক্লাস টাইম গাড়ি চালাবেন কেন? ক্লাস করে গিয়ে আপনি গাড়ি চালাবেন।
ডাকি।
ওই যে আবদুল্লাহ প্রতিদিন আপনাকে ডাকে, ক্লাস টাইম শেষ হয়ে যাবে, বাসায় গিয়ে গাড়ি চালাবেন, তাই না? আর রাতে পড়বেন। তাহলে আপনি ক্লাস টাইম বাদ দিয়ে গাড়ি চালাবেন কেন? আর কখনো এমন করবেন নাকি? মুখে বলেন, বলেন আমি আর কখনো এমন করব না,
না, করবো
করব না।
করবো না।
নিয়মিত বলেন, নিয়মিত মাদ্রাসা আসবো ইনশাআল্লাহ।
তো।
মনে থাকবে তো?